আমি একটা পচা ছেলে, জানে এইসব দিনে মা আমাকে ধরে খাওয়ায়।
ওইটাই ও সুযোগ নিয়ে নিয়েছে।
হুম নে একটু একটু বাবা একটু। মা শেষ করেনি পচা বাবা, শেষ কর শেষ কর। রাজা দেখছিস?
কি ধরনের বাবা? বাবাকে তুমি বাবা ডাকো, ও আবার তোমাকে মা ডাকে, সম্পর্ক কিছু বুঝলাম না।
ওটা বুঝবি না, সবাই বোঝে না। আসো, আমার নায়িকা ঘড়ির পেছনে পড়েছে এখন।
বুড়ো ঠুনকি খুঁজছে, সরে যাও। জানা এক দানা দু দানা পড়ে আছে দেখো সানে। ইস, জীবনে খাবার পায় না মেয়েটা, বালিশের খোলের মতন তো হয়েছে। আমার জ্যাকি ভালো, যাই খেয়ে নিক।
কালকে থেকে হাগু করে না, ঠিক আছে
না না, বিশ্ব ব্রহ্মাণ্ড যা খাক ওর চেহারাই হয় না, এই সারা জীবন এক চেহারা সেম।
না। আরে ওর গোষ্ঠীর চেহারাই এরকম
ওর গোষ্ঠীর তো কারোর গায়ে লোমই ছিল না মা। ওর বেঁচে আছে কেউ গোষ্ঠীর?
না, কেউ নেই, একমাত্র এই আছে, আর কেউ নেই।
কটা বছর বয়স?
সব বছর
সাত। বুড়ো। ওরে বাবা, লেজ ধরেছি কামড়াতে এসে। সর, একটু ধরেছি, একটু ধরেছি, কি হয়েছে?
ওরা ওদের কাছে মানে চুলকিয়ে হা করেছে।
সরো, গায়ে উঠবা না মা, দেখো তো,
জ্যাকি কেন এরকম করছিস?
ওটাই স্টাইল।
কেন এমন করছিস তুই?
দেখো গায়ের সাথে সে, ও না না, দেখো গায়ের সাথে সেটা দাঁড়িয়ে, ওর জায়গা নেই জগতে।
চুলকিয়ে চুলকিয়ে কি বানাচ্ছিস?
দেখো দেখো দেখো,
না জায়গা নেই তো, ও যাকে দেখে না ও বেড়ে যায়।
সরেক, সব যাচ্ছে, সব যাচ্ছে।
কি ব্যাপার, সব যাচ্ছে বললে কি যেতে পাবো?
ঠিক আছে সরো, সঙ্গী এসছে ওনাদের।
হাতে মাঝে ফেলে দিই।